Divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে দেখব তোমার যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশন এই মুহূর্তে, যে তোমার ক্ষতি করেছে তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে, তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে অন্ধকার ডেকে দিয়েছে, তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে একটা ঝড় তুলে দিয়েছে, সেই ব্যক্তি তার কারেন্ট সিচুয়েশন এই মুহূর্তে কী আছে। কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য। যখনই এই রিডিং দেখবে তখনই এই রিডিং তোমার সাথে রেজনেট হবে, কারণ এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে এই রিডিং তোমার জন্য। তো তোমার যে ক্ষতি করেছে সেটা যে কেউ হতে পারে, তোমার পরিবারের কেউ, তোমার প্রিয় মানুষ বা প্রতিবেশী, কর্মজায়গায় যে কেউ হতে পারে। সেই মানুষটির কারেন্ট সিচুয়েশন, সেই মানুষটির জীবনে এই মুহূর্তে কী চলছে, কী আছে তার কারেন্ট সিচুয়েশনের পরিস্থিতি। Thank you so much universe. আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশন এই মুহূর্তে কী রয়েছে, কী রয়েছে কারেন্ট সিচুয়েশন এই মুহূর্তে, কী রয়েছে কারেন্ট সিচুয়েশন আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশন। ওকে ওকে দেখো এই মুহূর্তে কিন্তু তোমার সাথে এই ব্যক্তি কিন্তু কোনো বিশেষ করে ফিমেল হতে পারে, মহিলা হতে পারে, কারণ অনেকের ক্ষেত্রে ম্যাক্সিমাম মহিলা, পুরুষ খুব কম। তো তোমার ক্ষেত্রে যদি পুরুষ হয় তো পুরুষ, ওকে, কিন্তু ম্যাক্সিমাম মহিলা। ওকে ওকে দেখো এই ব্যক্তি তোমার জীবনে কি করেছে, এই ব্যক্তি যে তোমার জীবনে যে নেগেটিভিটি সেন্ড করেছিল সেই সমস্ত নেগেটিভিটি পুরোপুরিভাবে এখন তার জীবনে ফলীভূত হচ্ছে। কারণ এই যা কিছু সে করেছে স্ট্রংলি সব নেগেটিভিটি, প্রচুর ডেভিলিশ এনার্জি সেন্ড করেছে তোমার উপরে, স্পিরিট সেন্ড করেছে তোমার উপরে, সেই সমস্ত সব কিছু ইউনিভার্স তাকে ফিরিয়ে দিচ্ছে, ইউনিভার্স তাকে ফিরিয়ে দিচ্ছে যা কিছু সে করেছে সমস্ত কিছু ইউনিভার্স তাকে ফিরিয়ে দিচ্ছে। এবং এই মুহূর্তে তার জীবনে প্রচুর ঝামেলা, অশান্তি এরকম কিছু চলছে, প্রচুর পরিমাণ তার যে ইগো যে জায়গাটা ছিল, ভীষণ অহংকার, দম্ভ, সেটা যে কোনো ক্ষেত্রে সেই সমস্ত কিছু তছনছ হচ্ছে তার জীবনে। ইউনিভার্স তাকে পুরোপুরি তার লাঠি, ইউনিভার্সের লাঠি তার উপর পড়েছে, সমস্ত কিছু হিসাব এবার তার থেকে বুঝে নেওয়া হচ্ছে যত রকম ক্ষতি সে তোমার করেছিল। ওকে, এবং কি পেজ অফ কাপ, এবং একটু ক্লারিফাই করবো। ওকে, দেখো যে ব্যক্তি কি সবসময় সে চাইতো, আজকে সে ব্যক্তি তার নিজের মধ্যে বাউন্ডারি ক্রিয়েট করে নিয়েছে। এই তোমার যে শত্রু, ওকে, তোমার যে শত্রু রয়েছে সে তোমার রিলেশনশিপটাকে নষ্ট করেছে, তোমার পার্সনকে তোমার থেকে দূরে সরিয়ে নিয়ে গেছে, কিন্তু এই ব্যক্তির জীবনে যে যাকে সে কাছে চায় বা যার প্রতি সে বেশি ইন্টারেস্টেড, সেই ব্যক্তি এই পার্সনের থেকে একটা বাউন্ডারি ক্রিয়েট করে নিয়েছে, একটা বাউন্ডারি করে নিয়েছে, এর থেকে দূরে সরে যাচ্ছে। কাছের মানুষগুলো দূরে সরে যাচ্ছে, কাছের যাদেরকে সে চায়, যাদেরকে সে ভালোবাসে, তোমার যে ক্ষতি করেছে, সে যাদেরকে ভালোবাসে তারা তার থেকে দূরে সরে যাচ্ছে। ইভেন তোমার ক্ষতি সে এইভাবেই করেছিল যে তুমি যাকে চাও বা তোমার যে কাছের মানুষ তার থেকে তোমাকে দূরে সরিয়ে নিয়ে গিয়েছিল। প্রচুর চালাকি, প্রচুর পরিমাণ স্টাকনেস, প্রচুর পরিমাণ একের পর এক মাইন্ড গেম খেলেছে। তো তার জীবনে এখন সেই সমস্ত সিচুয়েশান তার জীবনে এই মুহূর্তে চলছে যেখানে সে পুরোপুরি স্টাক হয়ে গেছে। জীবনের সর্বক্ষেত্রে একটা বাঁধন অনুভব করে, জীবনে কোনো কিছু যেন ক্লিয়ারলি হচ্ছে না। শান্তিপূর্ণ জীবন যেটা, সেই শান্তিপূর্ণ জীবন কিন্তু তার নেই। তার জীবনের সমস্ত কিছু অন্ধকারে ডুবে গেছে, স্টাক সিচুয়েশানে পড়ে গেছে এই মুহূর্তে, পুরোপুরি স্টাক সিচুয়েশানে পুরোপুরি মানে জীবনের সমস্ত ক্ষেত্রে যেন থেমে গেছে, এগোচ্ছে না পরিস্থিতি, এরকম একটা পরিস্থিতিতে পড়েছে। এবং তার ইমোশানটাকে কেউ বুঝছে না, যেটা সে তোমার চেয়েছিল, তোমার ইমোশানটাকে কেউ যাতে না বুঝুক, তোমাকে কেউ ভালো না বাসুক, তোমাকে কেউ গুরুত্ব না দিক, সেরকম কিছু সে করতে চেয়েছিল, সেটা তার জীবনে এই মুহূর্তে ফলীভূত হচ্ছে। এবং এখানে ফরচুন যা কিছু তোমার জন্য করেছে, যত রকম প্ল্যানিং, প্লটিং, যত রকম চালাকি, যত রকম হিংসা, যত রকমভাবে তোমার মনে মনে যে ক্ষতি চেয়েছে, সমস্ত কিছু তার জীবনে ফলীভূত হচ্ছে এবং দ্রুত সময় সমস্ত কিছু তার কর্মা তাকে রিটার্ন দিচ্ছে এই মুহূর্তে, সময় তাকে তার কর্মের ফল দিচ্ছে। ওকে, সময় কিন্তু তার কাছ থেকে অলরেডি হিসেব বুঝে নিচ্ছে। এবং সে যে মুখোশ পরে থাকে, নিজেকে ভীষণ একটা